কোটা এমন কেন?
23 নম্বর।
তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর মূলত এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো আমি কোন টপিকে আজ কি ভিডিও হতে চলেছে। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকো ফুল ভিডিও, আর সমস্ত আপডেট তোমরা পাবে পাওয়ার মিউজিকের। তো ভিডিও করার পারমিশান নেই, তাও হচ্ছে টুকটাক একটু দেখিয়েছি, ততটা দেখাতে পারিনি, কোনো ভিডিও করছি না। মোটামুটি একটু বক্সগুলো যেখানে রয়েছে সেইখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে এসেছি ক্যামেরাটা। আর তোমার এই ভিডিও মানে তোমরা আগে থেকে আপডেট পেয়ে গেছো কি বক্স হতে চলেছে পাওয়ার মিউজিকের। তা একবার বলে রাখি, তো পাওয়ার মিউজিকের ASB cabinet থেকে কিন্তু 4টা থেকে 5টা সেট আপ বেরোবে। তো 18 15 21 18 থেকে শুরু করে সমস্ত সেট আপ থাকবে। আর এই ভিডিও দেখার পর তোমরা বুঝে যাবে যে কী কী নতুন হতে চলেছে। তো প্রায় সব কিছুই নতুন হতে চলেছে, পুরো একদম নতুন রূপ যাকে বলা যায়। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, সমস্তটা বুঝতে পারবে কী কী বক্স কী কী হচ্ছে, তো বুঝতে পারবে। তো এখন বেরিয়ে চলে এলাম, তো তারপর এই ভিডিওটা করছি। তো ঠিক আছে, তো এরপরে ভিডিওটা শুরু হবে, তো তোমরা কন্টিনিউ ওয়াচ করো, ঠিক আছে, টাটা। তো আগের পাশে কিন্তু রয়েছে পাওয়ার গোডাউন, তো এইখান থেকে উঠলে কিন্তু দেখা যাবে। তো এখানে ডিজি সেট আপ রয়েছে, আর ওখানে রয়েছে পাওয়ার বক্সগুলি।
কোটা এমন কেন?
23 নম্বর।
দুটো দুটো তো তুলিস, এই দুটো তো তুল।
না তো
এই তো কথার লেখা আছে, এই তো।
কি হয় না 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 কেন যায়নি আমাদের আজকে
কবি হলো
কি যাওয়া
কি আর কবি হলো খড় করছে।
খড় করছে।
মডেলের মতো পাতলা
হ্যাঁ, সেটা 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 কার হাসি ও 800 টাকা দাও। ওই সেটা কার লেখা আছে সুন্দর ওই কারণে
জায়গা বিভিন্ন জায়গা আছে না, এর থেকে ডবল ওজনের ফেরা আছে। আমি
বলো তো তাহলে দুটো পালা বাজে বাপা অন্ধকার।
মাস্টার। আবার সেই।
হ্যাঁ।